এবছরের প্রথম খেজুরের রস দিয়ে আজকে পায়েস তৈরি করে খেলাম আমরা। আজকে ভাইয়া হচ্ছে গাজীপুর একদম এটাকে কি বলা হয় মাত্রা, সেই কালীগঞ্জের কাছাকাছি, ওখান থেকে রস ভোরবেলা যেয়ে নিয়ে আসছে। যদিও আনাটা খুবই কষ্টকর ছিল, কিন্তু তারপরেও রস বলে কথা। তো খেজুরের রসটাকে আমরা প্রথমে ছেঁকে নিয়েছি, তারপরে একটু যখন একটু গরম হয়ে আসছে তখন এটার মধ্যে দেশি চাল, সেটা আতপ চাল, আতপ চাল দিয়ে আতপ চালটা যখন ফুটে একদম ভালোভাবে ফুটে আসছে তখন আমরা নারকেল দিয়েছি। এই নারকেল আতপ চাল দিয়ে হচ্ছে আমরা এই আজকে পায়েসটা তৈরি করব। এই পায়েসের ভিতরে আমরা কোনো রকমের দুধ, চিনি কিংবা কোনো গরম মশলা বা পোলাওর চাল ইউজ করব না। কারণটা হচ্ছে পোলাওর চাল ইউজ করলে হচ্ছে রসের যে স্মেলটা সেটা থাকে না। আর অনেকে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো ইউজ করে বা কিশমিশ দেয়, দুধ দেয়, কোনো কিছুই আমরা এটা দিব না। আমরা ঠিক এভাবে এটাকে খাই। এটা এভাবে খেতে খুবই মজা হয়, খুবই মজার একটা খাবার। এটা ছোটোবেলা থেকে আমরা এইভাবে, আমার নানু বা আমার মা, আমার দাদি, দাদিকে আমি কখনো রান্না টান্না করতে কিন্তু নানুকে দেখেছি, নানু এভাবে রান্না করতেন এবং এভাবে আমাদের গ্রামের বাড়িতে আমরা খেতাম। একদম তাজা তাজা রস হাঁড়ি থেকে নেমে এটা খাওয়া হতো। তো আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা কিন্তু কাঁচা খেজুরের রসটাও খেয়েছি, খুবই মজা লেগেছে, খুবই স্বাদ লেগেছে, অনেক স্বাদ ছিল। আপনারা অনেকেই হয়তো এই স্বাদ নিতে পারেন না, কিন্তু আমরাও অনেকটা কষ্ট হয়েছে এটা সংগ্রহ করতে। তবে রসটা অতটা মিষ্টি ছিল না। আমাদের গ্রামের বাড়িতে যখন খেজুর গাছ ছিল সেখানে যে মিষ্টি রস হতো এটা ওরকম মিষ্টি না, কিন্তু তারপরেও একটা হালকা একটু গ্রাম ছিল, হালকা একটা মিষ্টি ছিল যে দেখতে দেখেন একদম সাদা। এটাকে আমরা কষাই না, একদম গুড়ের মতো করে অনেকে করে ফেলে লাল দেখা যায়, আমরা সেটাও করিনি। এভাবে চিকন নাজিরশাইল চাল দিয়ে বা দেশি যে চালটা পাওয়া যায় ইরিদারের যে মোটা চালটা, মোটা চালটা আতপ চালটা দিয়ে রান্না করলে এটা খুব ভালো হবে। হ্যাঁ, অনেক মজা হয়েছে, খুবই মজা, একদম গন্ধ স্বাদ দুটোই মিলে একদম মজাদার, অনেক মজা। তো আপনারা আমার মতো এভাবে রান্না করে খেতে পারেন। আর রান্না করে খাওয়ার পরে আমাকে জানাবেন শীতে কারা কারা খেজুরের রসের পায়েস খেয়েছেন এবং কীভাবে রান্না করেছেন। আপনারা কি আমার মতো করে রান্না করে খান নাকি আপনারা অন্য কোনো পদ্ধতিতে রান্না করেন, কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, বেল আইকনে ক্লিক করুন। আর আবার বলছি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।